সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা বাংলাদেশ ব্যাংকে আবেদনের সার্কুলারের ভিডিওটি দেখে আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়েছেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছেন যে কিভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়াটা কি, সেটাই ভিডিও করে জানাবেন। তো বিষয় হচ্ছে, সাধারণ আবেদনের চেয়ে বাংলাদেশ ব্যাংকে আবেদনের সিস্টেমটা একটু ভিন্ন, সেজন্য আমাদেরকে যেটা করতে হবে, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়মিত পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা কাজটি শুরু করি। আপনারা যদি মোবাইল ফোন দিয়ে কাজটি করতে চান সেক্ষেত্রে আপনাকে যেতে হবে মোবাইল ফোনে যাওয়ার পরে হচ্ছে গুগল ক্রোমে চলে যাবেন। সেখানে যাওয়ার পরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে সেখান থেকে ডেস্কটপ মোড করে নিলেই আপনি আমাদের কম্পিউটারের মধ্যে কাজ করতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইলটি আমাদের ডেস্কটপ মোডে চলে আসবে। ডেস্কটপ মোডে চলে আসলে কিন্তু আপনি সেখান থেকে খুব সহজে কাজটি করতে পারবেন। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি কম্পিউটার স্ক্রিন দিয়ে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে এখান থেকে হচ্ছে আপনাকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। চলে যাবেন কোথায়? গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে এখান থেকে আপনারা আমাদের ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কটি পেয়ে যাবেন। এই লিঙ্ক থেকে আপনি ক্লিক করলে আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাবে, অথবা আপনি সেখান থেকে লিঙ্কটি কপি করে আপনি সার্চ বক্সে পেস্ট করে আপনি জাস্ট ইন্টার প্রেস করলে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে, আপনি কোন পদে আবেদন করতে চাচ্ছেন সেই জায়গাটিকে আপনার, তো আপনি যে পদে আবেদন করবেন সেই জায়গাটা এখানে চুজ করবেন প্রথমে। তো আমরা যেহেতু জুনিয়র টেকনিশিয়ান প্রোডাকশনে আবেদন করব, এখানে আমরা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার ক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় ক্লিক করলে হবে না, আপনি আসতে হবে লাস্টের দিকে apply অনলাইন। তো apply ক্লিক করলে এই লেখাটা গ্রিন কালার হবে। এখানে আসার পরে আপনি ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে পদে আবেদন করবেন সেই পদটি এখান থেকে খুঁজে বের করতে হবে। আমরা দিয়েছি জুনিয়র টেকনিশিয়ান প্রোডাকশন, আমরা এটা দিব। তো এখানে যদি এসএসসি পাসে রিকোয়ারমেন্ট দেওয়া, আমরা এসএসসি পাস হলে আবেদন করতে পারবো। তো এখানে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, এখানে আসার পরে apply অনলাইন এখানে ক্লিক করতে হবে। তো আমরা apply অনলাইন এই জায়গাটাতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে দিতে হবে Job আইডি। এখন আপনার যদি Job আইডি থাকে সেক্ষেত্রে আপনি দিবেন, আর যদি আপনার এখানে কোনো সিভি তৈরি করা না থাকে, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে আবেদন করার ক্ষেত্রে একটি সিভি তৈরি করতে হয়। এখন বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যদি আপনার সিভি থাকে তাহলে আপনি সিভির যে আইডেন্টিফিকেশন নাম্বার সেটি দিয়ে আপনার পাসওয়ার্ডটি দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। আর যদি আপনার এখানে সিভি আইডেন্টিফিকেশন নাম্বার আর হচ্ছে পাসওয়ার্ড না থাকে বা আপনার এখানে সিভি না থাকে, সেক্ষেত্রে আপনি একটি সিভি তৈরি করতে হবে। তো সিভি তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিউ অ্যাপ্লিক্যান্টস রেজিস্টার নাও।
তো আমরা রেজিস্টার নাও এখানে ক্লিক করে দেব। এখানে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে, এটা হচ্ছে আপনাকে এখানে নামটি উল্লেখ করতে হবে। তো নামটি সঠিকভাবে লিখতে হবে, আপনার সার্টিফিকেটে যেরকম রয়েছে ঠিক ওই রকম আপনি নামটি দিতে হবে। তো আমরা এখান থেকে নামটি দিয়ে দেব এখন। তবে নামটি অবশ্যই দিতে হবে ক্যাপিটাল লেটার, সম্পূর্ণ নামটি আপনাকে ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে। তো আমরা নামটি ক্যাপিটাল লেটারে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে, আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে মেরিটাল স্ট্যাটাস সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে জন্ম তারিখ, জন্ম তারিখটি এখান থেকে দিয়ে দিব। তো আমরা এখান থেকে জন্ম তারিখটি সিলেক্ট করার আগে এখানে সাল সিলেক্ট করতে হবে, কত সাল জন্ম সাল রয়েছে সেটি আমরা এখান থেকে সিলেক্ট করব, কত সাল রয়েছে আমরা জন্ম সালটি দিব। তো আমরা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে মাস, মাস দিতে হবে কত, তো আমরা এখান থেকে মাসটি দিয়ে দিব। তো মাসটি দেওয়ার ক্ষেত্রে যে যদি আপনি মাসের নাম না পান তাহলে সেক্ষেত্রে আপনি এখানে এই লিখবেন, প্রথম দুই একটা অক্ষর লিখলে নামটি চলে আসবে। তারপর সেখান থেকে তারিখটি দিয়ে দিব। তো তারিখটি দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে সেটা ফাদার্স নেমটি লিখতে হবে। তো আমরা এখান থেকে ফাদার্স নেমটি লিখে দিব, অবশ্যই সব বড় হাতে লিখতে হবে। তো আমরা এখান থেকে নামটি দিয়ে দিলাম। তো আমরা এখান থেকে নামটি দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে ফাদার্স নেম দিতে হবে, মাদার্স নেম দিতে হবে, আর যদি ম্যারিড পারসন হয় তাহলে এখান থেকে স্পাউস নেম দিতে হবে। এরপর হচ্ছে এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটি দিতে হবে। তো আমরা এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দেবো। তো এখান থেকে আমরা আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবো। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে এনআইডি কার্ডের যে নাম্বার সেটি বসাতে হবে। উপরে হচ্ছে ন্যাশনালিটি। তো আমরা এই ডান পাশের তথ্যগুলো পূরণ করতে হবে। ন্যাশনালিটি দিতে হবে, ন্যাশনালিটি বাংলাদেশি, এটা অটোমেটিকলি দেওয়া। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের যে নাম্বার দিতে হবে, এই এনআইডি কার্ডের নাম্বারটি আপনি বসিয়ে দেবেন। তো এটা দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো দিতে হবে। তো আমরা যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে সেম দিয়ে দিব, কপি পেস্ট করে দেবো। তারপরে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, আমরা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনার জিমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে দিয়ে দিবেন, যদি থাকে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। তো এরপরে হচ্ছে আপনার ছবি এবং সিগনেচারটি এখানে আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে ছবি, তো ছবির সাইজটি 300 বাই 3, 600 বাই 600 পিক্সেলে দিতে হবে। তো আমরা 300 বাই 300 করে রেখেছি, যদি নেয় তো নিলেই। আমরা চুজ ফাইলে ক্লিক দিব। তারপর হচ্ছে পিকচারটি যেখানে আছে সেখান থেকে জাস্ট ডাবল ক্লিক করব, পিকচারটি চলে আসবে। এখান থেকে সিগনেচারটিও চুজ ফাইলে ক্লিক দিব, এখান থেকে ডাবল ক্লিক করব। তো আমাদের সিগনেচার এবং পিকচারটি চলে আসলো। আমরা এখান থেকে সব তথ্যগুলো পূরণ করে দিলাম। এরপর হচ্ছে আমাদেরকে যেতে হবে কোথায়, এসএসসি। তো এখানে আপনি যদি অন্য লেভেলের লোক হন, ও লেভেল আছে, দাখিল আছে, এসএসসি আছে, তো আপনি যে লেভেলের আপনি সেই লেভেলটা এখানে সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে লেভেলটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে year of study, year of study প্রয়োজন নাই, এসএসসি ইন্টারের প্রয়োজন নাই, এটি হচ্ছে অনার্সের ক্ষেত্রে, অর্থাৎ সেশন, কত সেশনে আপনি পরীক্ষা দিয়েছেন সেটা, কত বছর ডিউরেশন সেটা দিতে হবে।
তো এগুলো দেওয়ার প্রয়োজন নাই এসএসসি ইন্টারে। তো আমরা এখানে যাব গ্রুপ সাবজেক্ট, গ্রুপ সাবজেক্টে আমরা চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা গ্রুপ সাবজেক্টে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ডিভিশন ধরতে হবে, division oblique class oblique grade. তো আমরা ক্লাস হলে ক্লাস ধরবেন এখান থেকে। তারপর হচ্ছে আমরা যেহেতু গ্রেডে আছি এখান থেকে গ্রেড এখান থেকে ধরে দিবেন। আমরা গ্রেড ধরে দিলাম আউট অফ কতর মধ্যে, আউট অফ 5-এর মধ্যে, যেহেতু আমরা আউট অফ 5 ধরে দিলাম। তারপরে হচ্ছে আপনাকে এখান থেকে দিতে হবে কোন বোর্ড থেকে পাস করেছে সেটা দিতে হবে। তারপরে পাশের সন এখান থেকে দিতে হবে। তারপরে হচ্ছে আপনাকে এখান থেকে result published by controller of exam, তো এখানে কোন ডেটে রেজাল্টটা পাবলিশড হয়েছে সেটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি মে 31 মে, প্রথমে দিতে হবে ডে 31 মে 2020। তো আমরা এখান থেকে ডেটটা দিয়ে দেবো। এটা সার্টিফিকেটের মধ্যে পেয়ে যাবেন, সার্টিফিকেটের কর্নারে একদম নিচের দিকে এই ডেটটা আছে, আপনার সেখান থেকে দিয়ে দিবেন। তো এরপরে হচ্ছে আপনি যদি কোনো ফ্রিডম ফাইটার হন বা কোনো কোটা থাকে তাহলে আপনি এখান থেকে ইয়েস দিবেন, আর যদি কোটা না থাকে তাহলে নো দিবেন। আর কোটা যাদের আছে তারা যদি এই আবেদন করতে চান তো আপনারা কিন্তু আমাদেরকে বললে আমরা আপনাদের এই তথ্য অনুযায়ী আমরা আরেকটা ভিডিও তৈরি করব, আর যদি না হয় তাহলে প্রয়োজন নাই। এখন কথা হলো আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, এই আবেদনটা একটু জটিল, যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন এবং আপনারা তথ্যগুলো দিলে কি কি তথ্য লাগবে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপে লিখে দিব, আর হচ্ছে আমাদের ডিসক্রিপশনও লেখা থাকবে। আপনি এই তথ্যগুলো দিলে আমরা আবেদন করে দিতে পারবো। সেক্ষেত্রে এক্সট্রা আমাদেরকে কোনো খরচ দিতে হবে না, শুধুমাত্র আপনি যেই আবেদনের টাকাটা দিবেন সরকারি পেমেন্ট, সেটার সাথে আপনাকে 50 টাকা পেমেন্ট করতে হবে আমাদের সার্ভিস চার্জ। এই আমাদের মাধ্যমে যে কোনো আবেদন নিশ্চিন্তে করতে পারবেন। আপনি যদি একবার তথ্য পাঠান তাহলে ওই তথ্য দিয়ে আমরা বারবার আপনাকে এই আবেদন করে দিতে পারবো যে কোনো আবেদন। আর হচ্ছে নিয়মিত চাকরির আবেদনের নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো এরপরে হচ্ছে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে ইন ইন্ডিপেন্ডেন্ট যদি শরীরে কোনো দাগজনিত কোনো ইয়ে থাকে, দাগ থাকে শরীরে, তাহলে আপনার এখান থেকে হ্যাঁ দিবেন, নাহলে নো দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমাদেরকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড এখানে সাজেস্ট করে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দেব। এখানে যে পাসওয়ার্ডটি আমাদেরকে সাজেস্ট করেছে আমরা সেই পাসওয়ার্ডটি এখানে দিব। তো আমরা এখান থেকে সব তথ্যগুলো যদি আমাদের পূরণ হয়ে থাকে, এই ম্যাক্সিমাম 32 বছর ইন কেস অফ সন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখান থেকে যদি পাসওয়ার্ডটি আমাদের দেওয়া হয়ে যায়, পাসওয়ার্ডটি একটু স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে হচ্ছে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক দেব। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে এখানে আমাদের যেই আইডেন্টিফিকেশনের তথ্য সেগুলো দেখাবে। তো এখানে আসার পরে আমরা একটি কিউআর কোড দেখতে পাচ্ছি। কিউআর কোডের মাধ্যমে আমরা পেমেন্টটা কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিকাশ দিয়ে পেমেন্ট করতে হবে। বিকাশ দিয়ে পেমেন্ট করা খুবই ইজি, আপনি অন্য কোনো গেটওয়ে দিয়ে পেমেন্ট করলে সেটা একটু জটিল হয়। তো আমরা পেমেন্ট বিকাশ দিয়ে করে দেখাবো আপনাদেরকে। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব আমাদের সেই বিকাশের অ্যাপসে। বিকাশের অ্যাপসে আসার পরে হচ্ছে বিকাশের অ্যাপসে আমরা আমাদের যে পিন কোড, পিন দিয়ে বিকাশের পিন দিয়ে আমরা প্রবেশ করব। বিকাশের পিন দিয়ে প্রবেশ করার সাথে সাথে আপনি এখান থেকে মেক পেমেন্ট যে আইকনটা রয়েছে এই মেক পেমেন্ট আইকনে ক্লিক দিবেন। তো আমরা মেক পেমেন্টে ক্লিক দিলাম। মেক পেমেন্টে ক্লিক দেওয়ার পরে হচ্ছে tap to scan QR code এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে জাস্ট আপনার স্ক্রিনে যেই কিউআর কোডটি রয়েছে সেটিতে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করার সাথে সাথে আপনার কত টাকা সেটা এখানে দেখাবে। তো আমরা এখান থেকে টাকার প্রসেসটি ক্লিক দেব। এখন আমাদের এখানে মার্চেন্টের আইডি এবং সব কিছু দেখাবে। তো আমরা এখান থেকে জাস্ট বিকাশের পিন নাম্বারটা দিয়ে আমরা কনফার্ম অপশানে ক্লিক দেব। কনফার্মে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে tap to hold to make payment, এখানে আমরা ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার সাথে সাথে হচ্ছে আপনার এই পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে বাংলা কিউআর পেমেন্ট সাকসেসফুললি, টাকাটা পেমেন্ট হয়েছে। এখন কথা হচ্ছে, তো আমরা পেমেন্ট কমপ্লিট করেছি। এখন কথা হচ্ছে পেমেন্ট আমাদের ওয়েবসাইটে আসতে একটু সময় লেগে যায়, তো সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করতে পারেন, অর্থাৎ 5 মিনিট এর বেশি না। তো ভেরিফাই পেমেন্টে ক্লিক দেবেন। দেখেন এখানে payment status has not yet updated, please try again after some time. তো আমরা একটু পরে আবার ই করতে হবে। তো আমরা এখান থেকে একটু রিলোড করি, রিলোড করে দেখি আসলে আমাদের এই পেমেন্টটা হয়েছে কিনা। রিলোড করার পরে আমরা ভেরিফাই পেমেন্টে ক্লিক দিব, এখনও কিন্তু আসেনি। তো আমরা এখান থেকে আরও একবার রিলোড দিব। রিলোড দেওয়ার পরে ভেরিফাই পেমেন্ট এখনও আসেনি। তো আমরা এখান থেকে যদি অ্যাপ্লিকেশনে যাই বা জব চেঞ্জ পেমেন্টে ক্লিক দিব, আমরা আসে না। তো এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জব আইডি, তারপর হচ্ছে আপনার সিভির যে তথ্যগুলো সেগুলো আপনারা কপি করে রেখে দিবেন, এগুলো পরবর্তীতে আপনাদের কাজে লাগবে। তো আমরা এখান থেকে রেখে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এগুলো রেখে দিবেন, সব তথ্যগুলো সম্পূর্ণ রেখে দিবেন। আমরা এখানে তথ্যগুলো রেখে দিলাম। তো এখান থেকে আমরা অনলাইন অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে ভেরিফাই পেমেন্টে ক্লিক দেব। তো ভেরিফাই ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমাদের জুনিয়র টেকনিশিয়ান প্রোডাকশন, এখানে আমরা ভেরিফাই পেমেন্টে ক্লিক দেব। দেওয়ার পরে আমাদের যেই জব আইডিটি এখানে শো করবে, আমরা সাবমিট অপশানে ক্লিক দিব, অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করতে হবে। তো আমরা জব আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে এখানে প্রবেশ করব। জব আইডিটি কোথায়, আমরা যেটা একটু আগে সেভ করেছিলাম, এটি হচ্ছে সিবিআইডি, সিবিআইডিটি দিব আমরা প্রথমে, সিবিআইডি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের পাসওয়ার্ড, আমরা পাসওয়ার্ডটি দিব, পাসওয়ার্ডটি দিয়ে আমরা সাবমিটে ক্লিক করব। তো এখানে আসার পরে আমরা এখান থেকে জাস্ট পেমেন্ট অপশনে ক্লিক দিব। পেমেন্ট অপশনে ক্লিক দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে যাব, ভেরিফাই পেমেন্ট অপশনে ক্লিক দিব। ভেরিফাই পেমেন্ট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের পেমেন্ট সাকসেসফুল দেখাবে। তারপর হচ্ছে প্রিন্ট ট্র্যাকিং ফেজ, এই জায়গাটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সকল তথ্য, আপনার নাম এবং আপনার ছবি সব কিছু এখানে দেখাবে। এখানে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এটি যদি আপনার প্রিন্টার কম্পিউটার ইনস্টল করা থাকে আপনি প্রিন্ট দিয়ে দিবেন, আর যদি প্রিন্টার ইনস্টল করা না থাকে তাহলে আপনি এখান থেকে সেভ পিডিএফ আইকনে ক্লিক দিয়ে এখান থেকে সেভ করে রাখবেন। তো আপনার লোকেশনটা সেট করে আপনি জাস্ট এখান থেকে সেভ করে রাখবেন। তো এখান থেকে আমরা সেভে ক্লিক দিলাম, আমাদের এই আবেদনটি কমপ্লিট হয়ে গেল। তো এটি হচ্ছে আমাদের এই অর্থাৎ বাংলাদেশ ব্যাংকে আবেদন করার সিস্টেম। আমরা সামান্য একটি পদ, যে পদে অনেক লোক নেওয়া হবে সেই পদে আবেদন করে দেখিয়েছি। আপনারা যারা অন্যান্য পদগুলোতে আবেদন করা দেখতে চান আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেই আবেদনগুলো করে দেখাবো। তো এখানে আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তথ্য পাঠালে আমরা সেই মাধ্যমে আমরা কিন্তু আবেদন করে দিতে পারবো। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আপনাদের হৃদয়ের গভীর থেকে ভালোবাসা, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।